সত্যি দাঁত ব্যথা এমন কাবু করে দিয়েছে আমাকে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে দাঁতটা উঠছেও না, একদম গোড়ার দাঁত তো কোনার দিকে, তা ওটা যতক্ষণ না উঠছে, যতক্ষণ মুখে আছে ততক্ষণ জ্বালিয়ে মারবে। বাইরে যা রোদ আছে দেখতেই পাচ্ছ, রোদের গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই রাস্তাতে এত ঢিপি না, সাইকেল চালাতে চালাতে বারবার ব্রেক মারতে হয়, প্রচণ্ড বাম্পার। আর রোদ দেখেছো? এটা হচ্ছে কালী শিব মন্দির আমাদের এখানকার শিব মন্দির। আবার এর নাম হচ্ছে জাগৃহী মন্দির, জাগৃহী শিব মন্দির এটা। আর এখানে টোটো অনেক চলে। এই দিক থেকে আমাদের এখানে গঙ্গাধার যাওয়া যায়। রাস্তা এখন ফাঁকা আছে গরমে। বেলা এখন কটা বাজে? এখন দশটা পনেরো বাজে। এখনই এত গরমে তাপ, আমি তো আছি, আমি বুঝতে পারছি, তোমরা বুঝতে পারছো না। ভিডিওতে দেখতেই পাচ্ছ রোদ অনেক। আশেপাশে অনেক দোকান আছে, কোনো কিছু কিনে কেনাকাটা করার অভাব নেই। সব ধরনের দোকান এখানে পাড়ায় পাড়ায় অলিতে গলিতে আছে। প্রচণ্ড রোদ বাবা, মাথায় টুপি পরেছি আমি, মাথায় টুপি পরেছি, নাহলে অবস্থা খারাপ হয়ে যেত। এই মুদিখানার দোকানে চলে এলাম, এখানে কিছু কেনাকাটা আছে, দেখতেই পাচ্ছ সামনে ড্রাম ভর্তি, প্রচণ্ড রোদ। আরে বাবারে। আমাদের পঞ্চাননতলা মোড়, এখান থেকে মেন রোড, এটা আগে গেলে এখান থেকে মেন রোড পড়ে, বাঁদিকে সোজা গেলে বাউরিয়া স্টেশন। আর আমি এলাম এই দিক থেকে। আমার কয়েকটা মাল দাও তো। ডিম সাড়ে ছ টাকা,
এই সর্ষে কত দশ টাকা?
তিনটে ডিম দে, আর চিনি আড়াইশো দিবি।
বাস কটা হলো? এই কত? এই এই দুটো মধ্যে দশ টাকা সর্ষে, পঞ্চাশ। এটা দেড়শো টাকা দাও, হ্যাঁ, এটা দেড়শো টাকা দিয়ে দাও।
আর দশ টাকা দামি ওই ক্যাম্পা আছে, কুড়ি টাকাটা তো বড়, দশ টাকারটা একটা খাই, ওটা নেই? দশ টাকার কিচ্ছু নেই? মাজা ছোটো, ও ওটাই দাও। দশ টাকার ফুটি কিনলাম, গরমে ভাবলাম একটুখানি ঠান্ডা খাই। কি রোদ পড়েছে দেখছো?
হুম, আর কিছু না, হয়ে গেছে। একটা দুটো তিনটে চারটে। বলো। তেল দেড়শো। তেল।
দেখতে পাচ্ছ রাস্তাঘাট কেমন, ছোট একটা পাড়া যাকে বলে। আর একটা মুদিখানা দোকান আছে, ওখানে দাঁড়াতে হবে। এই যে ডান দিকে দেখতে পাচ্ছ মুদিখানাটা, এখানে দাঁড়াবো। আরে বাবারে, প্রচণ্ড গরম বাবা, বৃষ্টি না হলে হবে না। কে দাদু বিড়ি দাও, বিড়ি দাও, বিড়ি।
হ্যাঁ, সব ব্ল্যাক স্টোন। হুম, অনেক ভালো।
তোমার দোকানে কি কি আছে গো? সবই আছে।
কিছু নেই গো ভাই।
এটা হচ্ছে রসনা, গরমে বাচ্চারা জলে গুলে চিনি দিয়ে খাবে। রসনা এখন আমিও খাই।
কটা দিদি?
হ্যাঁ, তিন পিস দাও।
বিড়ি কটা? তিনটে।
হ্যাঁ,
এটা স্যান্ডেল।
তোমার ফ্যান চলছে, হাওয়া নেই কেন?
আর খাওয়া থাকে পঁচিশ, হ্যাঁ
তুমি আমার চ্যানেলে উঠে যাচ্ছে।
চল্লিশ, বিয়াল্লিশ।
একটু মুখে আগুন দেবে?
কেন দেবো না? আমি মুখে আগুন দেবো?
হ্যাঁ, আমাকে দাও।
হ্যাঁ না, অনেকবার নিয়ে যাচ্ছি।
তোমাকে আমি কুড়ি টাকা দিয়েছি, হ্যাঁ, ন টাকা আমার বিল হয়েছে। আমি স্মোক করি, ওই জন্য দেখো তিনটে বিড়ি নিয়েছি। এগুলো তিন টাকা করে দাম। Smoking is not good, don't smoke, smoking kills. কিন্তু আমি করি, যাই হোক।
না, আমার পাশে ধরো, ভালো নিয়ে যাই।
চন্দনের ধূপ দেখি কেমন, ভালো গন্ধ।
ওই ওখানে রেখে যাচ্ছে।
হুম,
কিডনি ড্যামেজ, টিবি,
কী করে মরলো?
কিডনি ড্যামেজ, টিবি আর অ্যাজমা, হাঁপানি, একটা হার্ট।
সব একসাথে, সব একসাথে হয়ে গেছে।
ডাক্তার কিছু করার নেই, মারা গেছে রুগী, আপনারা নিয়ে চলে যান, না কারাগারে ফেলে দেবো বলুন।
হ্যাঁ, নিয়ে চলে যান। কত বয়স হয়েছিল
আমার চেয়ে না, আমার চেয়ে আমি তোমার বোম্বার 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 আমার পঞ্চাশ চলছে, পঞ্চাশ সাড়ে পড়বে, আবার ব্যাংকে টাকা পাবো।
তোমার? বয়স কত? পঞ্চাশ চলছে। ব্যাংকে টাকা পাবে? কিসের টাকা পাবে?
ওই মায়ের বার্ধক্য টাকা, মায়ের টাকাটা মা রেখে গেছে, ওই টাকাটা পাবো, আর বাবার টাকাটা পাবো।
ও আচ্ছা, ও
মা নেই, বাবা নেই তো
এমনি কোনো কাজ করো?
কাজ করবো আমি, কাজে যাবো, ওই কাজ তুমি যেখানে যাবো, বাইরে রজনী দোকানে ওই অফিসে আমি লাগাবে, সন্তোষপুর বাড়ি
ও,
লাগিয়ে।
গরম টায়ার ফায়ার সব জ্বলে যাবে। হুম, টুকটাক শুকিয়েছে, কাজ হচ্ছে না।
তেরি গুড়মাই কে দিন আ গয়ে। চলে এলাম বাড়ি, দেখতে পাচ্ছ। মা কে যে রান্না করছে?
কি এনেছিস?
ওই যা বললে ডিম, ডিম চা চিনি।
ওষুধ এনেছিস?
না ওষুধ তো আনি।
এনে তো রাখতে হবে।
আর বাইরে যা গরম বাবা, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা কি ডাল সেদ্ধ করছে?
হ্যাঁ,
আর কি করবে?
আর কি আর গরমে কিছু করবো না।
হ্যাঁ ঠিক আছে, বেশি করে ভাত করো, কালকে পান্তা ভাত দিয়ে দেবে।
হ্যাঁ, টমেটো দিয়ে ডাল, আলু ভাতে আর ডিম ভাজা।
হুম আচ্ছা।